তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন। ওর মতন শয়তান আমার মা না।
এবার উল্টো ফেসে যাচ্ছেন সাবিকুন নাহার সারা। সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে আসছে তার একের পর এক অজানা তথ্য। নতুন করে ভাইরাল হচ্ছে নানান পুরনো ভিডিও। বিশেষ করে সাদিকুন নাহারের প্রথম স্বামীর একটি পুরনো ভিডিও নতুন করে আলোচনায় এসেছে। সে ভিডিওতে এক প্রবাসী সাদিকুন নাহারকে নিজের স্ত্রী ও সন্তানের মা বলে দাবি করেছেন। ভিডিওটিতে তাদের সন্তানেরাও কথা বলেছেন। তারা কেউই সাবিকুন নাহারকে মা বলে পরিচয় দিতে চাননি। এই ভিডিও ভুয়া বা মিথ্যা হবার সুযোগ নেই। ভিডিওটিতে ওই প্রবাসী তাদের বিয়ের আগে পরের বেশ কিছু ছবিও উপস্থাপন করেছেন। তিনি দাবি করেছেন সাদিকুনের প্রথম স্বামী তিনি, আর আবু ত্বহা আদনান তার তৃতীয় স্বামী, মানে মাঝে সাবিকুন নাহার আরেকটি বিয়ে করেছিলেন। এই ভিডিওটি ফেসবুকে শেয়ার করে মাসুম বিল্লাহ আশরাফি নামের একজন আলেম লিখেছেন, এই হলো আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারার আগের স্বামী। আশ্চর্যের বিষয় হচ্ছে সে ঘরে বড় বড় দুটি ছেলে মেয়েও আছে। কতটা বিকৃত মস্তিষ্কের অধিকারী হলে এগুলো ফেলে সে চলে আসছে। কথায় আছে, ডিভোর্সি নারী কখনো ভালো হয় না। এর মতো মেয়েকে বিয়ে করার পর ওই পুরুষ আবারও বিয়ে করবে, এটাই স্বাভাবিক। তিনি লিখেছেন, মহিলাটা কতটা বজ্জাত আর অযোগ্য চিন্তা ভাবনার হলে সে তার ব্যক্তিগত জ্বালা মিটাচ্ছে উম্মাহের ক্ষতি করে। সে প্রথমে আইনের আশ্রয় নিত, তারপর পাবলিক জানত কে সঠিক। আদনান সাহেবকে মানুষ সেলিব্রিটি হিসেবে চিনে না, মানুষ চিনে তাকে ইসলামিক আলোচক হিসেবে। এই বিকৃত মস্তিষ্কের মহিলার মাথায় এই চিন্তাটাও আসলো না, তাহলে সে কোন হিসেবে আদনান সাহেবের যোগ্য? তার আচরণে ভুল আছে দেখাই তো আগের বাচ্চা স্বামী রাইখা সে ডিভোর্সি হইছে। তিনি কমেন্টে আরও লিখেছেন, মহিলাটা কতটা বজ্জাত আর অযোগ্য চিন্তা ভাবনার হলে সে তার ব্যক্তিগত জ্বালা মিটাচ্ছে উম্মাহের ক্ষতি করে। সে আইনের আশ্রয় নিত, তারপর পাবলিক জানত কে সঠিক। সুমন নামের আরেকজন সাদিকুনকে নিয়ে বলছেন, আসলে বলতে হয় আপনি একজন পাক্কা অভিনেতা। অভিনেতা বললে ভুল হবে, অভিনেত্রী। আপনাকে অবশ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড দেওয়া উচিত। যে মহিলা দুধের বাচ্চাকে রেখে আদনানের সাথে ঘুরতে যায়, সে আবার মায়াকান্না করতেছে বাচ্চার জন্য। এত যখন মায়াকান্না, আগের ঘরের সন্তানগুলোর এই পর্যন্ত একটা দিন খবর নিয়েছেন? এখন স্পষ্ট বোঝা যাচ্ছে তার স্ত্রীর এগুলো শুধুই ছলনা, মিথ্যা অপবাদ দিয়ে তাকে হেয় করা, যাতে করে তিনি তাকে তালাক দেন এবং সে মোহরের টাকাগুলো পেয়ে যায়। এরপরে কিছু লোক আছে এসে বলবে এই না সেই, হ্যান না তেন, বলি কি বলদ, অন্ধ, বিরোধিতা বাদ দাও। দেখবে অনেক কিছু তোমার চোখে হাইলাইট হচ্ছে। এ নিয়ে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টে। তবুও আবু ত্বহা আদনানকে এ সময় যারা আচ্ছামতো তুলোধুনো করতেছে তাদের প্রথম তালিকা রয়েছে নাস্তিক পাড়া, তারপর পরে আহলুল হাদিস, তারপরে আছে দেশের প্রভাবশালী ফেরকা, তারপরে আছে সুন্নি। কিন্তু যারা সমালোচনা করার কথা, অর্থাৎ সাধারণ মানুষ, তারা কিন্তু চুপ, কারণ তারা দ্বিধাগ্রস্ত।
এ নিয়ে আশরাফি প্রশ্ন করেছেন, সে যদি অন্যায় করে তার গঠনমূলক সমালোচনা অথবা তাকে ডেকে এনে এগুলোর ব্যাখ্যা চাওয়া উচিত, কিন্তু এর বাহিরে যেভাবে পুরো মিডিয়া পাড়ায় তোলপাড় হচ্ছে তা নিছক হিংসাত্মক ও প্রতিশোধের মাত্রায় পৌঁছেছে, কারণ কখনো না কখনো সে এদের বিরুদ্ধে কথা বলেছিল। তিনি আরও বলেছেন, মানুষ ভুল করেই বিপদে পড়ে, হয়তো সে ভুল করেছে অথবা অন্য কোনো ভুল করেছে যেটাকে ব্ল্যাকমেইল বানিয়ে তাকে অন্যভাবে ফাঁসানোর চেষ্টা চলছে। মোট কথা হলো, ভুল করে মানুষ বিপদে জড়ায়, আর এ সময় খুব প্রিয় মানুষরাই পাশে এসে দাঁড়িয়ে সান্ত্বনা দেয়। আর আরেক ধরনের সম্পর্কের মানুষ আছে যারা দূর থেকে বলবে সে বিপদ ডেকে এনেছে, সো সে নিজেই পস্তাক। এ ধরনের মানুষ খুবই ভয়ঙ্কর, দুমুখো সাপ। দেখার বিষয় হলো আবু ত্বহার এই সংকটের সময় তার পাশে কারা দাঁড়িয়েছে। আবু ত্বহা আদনান সম্পর্কে যা রটানো হয়েছে তা শুধু কাফের ও মুনাফিকের জন্য সাময়িক একটা হাসি তামাশার উপক্রম মাত্র। মেনে নিলাম উনি আরও বিবাহ করতে চেয়েছেন, মেয়ের বাবা ও ভাইয়ের সাথে কথা বলেছেন, ধরে নিলাম এ কথাও সত্য যে উনি কোনো নারীর সাথে কথাও বলতেন। ওই সমস্ত লোকেদের কাছে কয়েকটি প্রশ্ন যারা আদনান সাহেবকে নিয়ে ট্রল করে মজা নিচ্ছেন। ১. বর্তমান এই জামানায় দাঁড়িয়ে আপনি কয়টা ফিতনা থেকে নিজেকে বিরত রেখেছেন? ২. আপনি কি কথা জানেন না যে একজন ব্যক্তির ব্যাপারে জিনার তকমা দেওয়ার জন্য মিনিমাম ৪ জন পুরুষ সাক্ষীর প্রয়োজন? আপনারা কয়জন সাক্ষীর সাক্ষ্য নিয়েছেন? ৩. ধরে নিলাম আদনান সাহেবের অবৈধ সম্পর্কই আছে, আল্লাহ ক্ষমা করুক, আপনারা যে তাকে নিয়ে ট্রল করতেছেন এই রাইট আপনাদেরকে কে দিয়েছে? সরাসরি তাকে বিচারের আওতায় এনে তার বিষয় যাচাই করে যা করণীয় তা করেন। এ অধিকারও কারণেই যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে শুধু মৃত্যুদণ্ড ছাড়া অন্যভাবে টর্চার করবে। ৪. সর্বশেষে প্রশ্ন হল, আপনারা কি উভয় পক্ষের মতামত নিয়েছিলেন আসল ঘটনা সম্পর্কে? এ বিষয়ে মাওলানা আজহারি তার বক্তব্যে বলেন, কোনো বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোনো ওয়াইফ অভিযোগ আনে, আমাদের bangladesh এর আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই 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 জারি করতে হবে। ওয়াইফ কোনো অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না, ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে। তিনি আরও যোগ করেন, আমার কথা হচ্ছে নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধু নারীর ক্ষেত্রে আলগা পীড়িত দেখায়? আমার কথা, পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন? তার এই মন্তব্য পুরুষতান্ত্রিক মানসিকতার প্রতিফলন এবং নারীর অভিযোগকে ভিত্তিহীন প্রমাণ করার চেষ্টা বলে অনেকে মনে করছেন। তিনি প্রশ্ন তোলেন, কেন নারীদের ক্ষেত্রে আলাদা সংবেদনশীলতা দেখানো হয়, অথচ পুরুষদের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয়? মাওলানা আজহারি বিবাহিত নারীদের প্রতি কঠোর সমালোচনা করে বলেন, আমার কথা, সব নারীকে এক পাল্লায় মাপতে চায় না। অনেকে বিয়ে করেছেন, অনেকে বিয়ে করেন নাই। আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে, মেম্বারের সামনে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে, তখন বুঝবেন ঠেলা কাকে বলে, জ্বালা কাকে বলে। তিনি আরও বলেন, এমন মেয়েকে বিয়ে করা উচিত যে বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত কি তা বুঝে। তিনি অভিযোগ করেন যে ৮০ থেকে ৯০% বিবাহ বিচ্ছেদের কারণ হচ্ছে মেয়েদের চরিত্রহীন এবং টিকটকার হওয়া।
বক্তব্যের এক পর্যায়ে তিনি মেয়েদের উদ্দেশ্যে বলেন, বিয়ের সময় আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। তিনি আরও বলেন, টাকা দেখে বিয়ে করবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, বাট মনের শান্তি বলেও তো একটা কথা আছে। এই মন্তব্যগুলো একদিকে যেমন নারীর আত্মসম্মানকে আঘাত করে, তেমনি বৈবাহিক সম্পর্ককে কেবল বস্তুগত লাভের মানদণ্ডে বিচার করার প্রবণতাকেও উৎসাহিত করে। মাওলানা আজহারি তার বক্তৃতায় তরুণ প্রজন্ম এবং সমাজের মুরব্বীদের প্রতিও কিছু নির্দেশনা দেন। তিনি বলেন, মুরব্বীদেরকে বলবো, যুবকদেরকে বলবো, এমন বংশের মেয়েকে বিয়ে করবে যে বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত কি তা বুঝে। তিনি আরও বলেন, ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না, সব ক্ষতি একজন মেয়ের হয়। তিনি পুরুষদের খুব সেন্সিটিভ উল্লেখ করে বলেন, আমরা সব সহ্য করব, কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে, আমাকে কেউ কলঙ্কিত করবে, তার সঙ্গে আমি আজীবন সংসার করব, এটা কশ্চিনকালেও সম্ভব হতে পারে না। সব মিলে আবু তাহা আদনান ও সাবিকুন্নাহার সারাকে কেন্দ্র করে সৃষ্ট এ বিতর্ক bangladesh এর সমাজ ও ধর্মীয় অঙ্গনে এক গভীর আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনা একদিকে যেমন একজন ব্যক্তির ব্যক্তিগত জীবনের গোপনীয়তা লঙ্ঘন এবং সোশ্যাল মিডিয়ার বিচারিক ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে, তেমনি বৈষম্যমূলক মানসিকতাকে উন্মোচন করেছে। শেষ পর্যন্ত এই বিতর্ক শুধু সাবিকুন্নাহার সারা বা আবু তাহা আদনানের ব্যক্তিগত ঘটনা নয়, বরং bangladesh এর মতো একটি উন্নয়নশীল সমাজে ধর্মীয় মূল্যবোধ, আধুনিক আইন এবং নারী পুরুষের অধিকারের মধ্যে যে টানাপোড়েন চলছে তারই প্রতিচ্ছবি। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে ন্যায় বিচার ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠায় ব্যক্তিগত এবং সমষ্টিগত উভয় স্তরেই গঠনমূলক আলোচনা, সংবেদনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের গুরুত্ব অপরিসীম।